সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করব কার হুকুমে, কার মহব্বতে? আল্লাহর মহব্বতে, আল্লাহর খুশি করার জন্য। মৌতের পরে চলে যাব কোথায়? জোরে বলেন, কোথায় চলে যাবেন? মৌতের পরে চলে যাবেন অন্ধকার গহীন কবরে। কবরের যার সঙ্গে সঙ্গে মুনকার নকির আসবে কিনা? মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, না পারিলে সওয়ালের জবাব শুরু হয়ে যাবে কবরের আযাব। কথা বলেন। মুনকার নকির আসিয়া বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিউকা। কয়টি প্রশ্ন? না পারিলে প্রশ্ন জবাব শুরু হবে ওই কবরের। কথা ডাক্তার কথা বলেন। রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে দুনিয়ার মা বোনগণ, কবরের মধ্যে আমাদের স্বামী, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যাবে? জোরে বলেন। এই দুনিয়ার মধ্যে আপনার কত বন্ধু আছে কিনা? অমুকের মা আপনার বান্ধবী, অমুকের বিবি বিদ্ধানের বিবি, আপনার মাতব্বরের বিবি, চেয়ারম্যানের বিবি, মেম্বারের বিবি আপনার বান্ধবী বন্ধু। কেউ কবরের বন্ধু হবে? যারা বলেন। কবরের সঙ্গে আপন সন্তান হবে।
যাবে না
এমনকি সন্তান মাগরিবের নামাজ আদায় করার পর মাইকে আওয়াজ দেয়, অমকের মা অমকের বাবা ইন্তেকাল করে, এমন ইন্তেকাল করেছে, ঈশার নামাজের পরে তার দাফন, এমন আওয়াজ হয় কি হয় না? দুনিয়ার মা বোন ঈশার নামাজ পড়িয়া আপনার লাশটা গোসল দিয়া কাপড় করিয়া জানাজার নামাজ দিয়া আপনার সন্তান আপনার খাটালিটা ধরিয়া অন্ধকার রাতে ধীরে ধীরে নিয়ে যাবে কবরের স্থানে। ওই কবরের বাঁশবাগানের কবরের কিনারায় রেখে ওই কবরের মধ্যে সন্তান নামবে। যখন সন্তান নামবে তখন ওই মুর্দাটা বলবে, হায় রে, আজকে মনে হয় আমার এই সন্তান আমার সঙ্গেই থাকবে। এমন কথা যখন বলবে, ওই কবরের মধ্যে সন্তান নামিয়া ওই মার লাশটা যখন, বাবার লাশটা যখন কবরের মধ্যে শোয়াইয়া দিবে, শোয়াইয়া দিয়া ওই মুখ তিনটা বান্ধন খুলিয়া সন্তান লাফ মারে উঠে পড়বে, পড়বে কিনা? তখন মা বাবা তখন চিৎকার মারে কাঁদবে আর বলবে, হে রব্বুল দুনিয়ার মধ্যে যার পিছনে ছিলাম একজনে আমার সঙ্গে আজকে নাই, আজকে এই কবরের মধ্যে একা একাই থাকতে হবে। আমার কবরের মধ্যে স্বামী সন্তান কারো সঙ্গে সঙ্গে কেউ হবে? কথা বলেন। তখন আপনার সন্তান আপনার লাশটা কবরের মধ্যে রেখে ওই খাবার সেটা বিছাইয়া কলা পাতা দিয়া মাটিটা দিয়ে দুই পাও দিবে পাড়াইয়া, পাড়াইয়া দিয়ে সবাই চলে আসবে। পাঁচটা মিনিটও কবরের কাছে বসে থাকবে, জোরে বলে কেউ থাকবে না। এই হলো দুঃখ, এই হলো দুনিয়া, কেউ কারোর আপন না। আপন হলে আল্লাহ ছাড়া কারোর আপন পাওয়া
যাবে? জোরে বলেন। ওই কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ থাকবে না, আপন বলতে কেউ পাওয়া যাবে না। এ দুনিয়ার যদি আপনার সঙ্গে নেক আমল থাকে, নেক আমল কোনোদিন ফিরে বাড়ি যাবে যাবে না। নেক আমল আপনার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে হাজির হয়ে যাবে। হাজির হয়ে নেক আমল বলবে, আল্লাহর বান্দা চিন্তা করিস না, টেনশন করিস না, আমি তোর নেক আমল চলে এসেছি কবরের মধ্যে। আল্লাহর কোরআন, ওই নামাজ, রোজা, আপনার দান খয়রাত সবই কবরের মধ্যে হাজির হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যখন হাজির হবে, নামাজগুলো আপনার সব ডান পাশে বসে যাবে, ডান পাশে দাঁড়িয়ে যাবে আপনার কোরআন শীতেনে দাঁড়িয়ে যাবে, রোজা আপনার বাম পাশে দাঁড়িয়ে যাবে, আপনার দান খয়রাত সমস্ত নেক আমল ওই আপনার পেছনের দিকে দাঁড়িয়ে যাবে। যখন বিপদ আসবে, বিপদ আসা শুরু করবে, তখন ওই বিপদগুলো যখন আসতে থাকবে, ওই নামাজ রোজা আপনার কোরআন, আপনার অন্য অন্য নেক আমলে আপনার বিপদ ঠেকাইয়া দিবে। একটা কোনো বিপদ কবরের মধ্যে আসার ক্ষমতা থাকবে? জোরে বলেন, থাকবে না। তখনই একটি ফেরেশতা কবরের মধ্যে প্রবেশ করবেন, প্রবেশ করিয়া বলবে, হে আল্লাহর বান্দা, তুমি একবার তুমি ওই সামনের দিকে তাকায়া দেখো, সামনে উপরের দিকে উপরের দিকে তখন তাকাবে, তাকায়া দেখবে, তখন ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, তুমি এখন কি দেখতে পেলে? বলবে, আমি দেখতে পালাম ওরা জান্নাতের অসংখ্য নিয়ামত। জোরে বলে সুবহানাল্লাহ। তখন আবার ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা এই জান্নাতের নিয়ামত তোমাদের জন্য আল্লাহ নিযুক্ত করে রেখে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জান্নাতের সমস্ত নিয়ামত তোমার জন্য, জোরে বলে সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, তুমি এখন পয়তানের দিকে একটু তাকাও। পয়তানের দিকে এক তখন তাকাবে, তাকায় না, তাকানোর পরে ওই ফেরেশতা বলবে, এখন তুমি কি দেখতে পেলে? বলবে, আমি এখন দেখতে পারলাম দোজখের সমস্ত আগুন গর্জন শুনতে পারলাম, কত সাপ, কত জাখাম গাছ, কত রক্তপুষ, কত ভয়ঙ্কর জিনিস দেখতে পেরেছে। তখনই ওই ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দি, এই দোজখের সমস্ত গজব থেকে আল্লাহ তোমার আজকে আজাদ দিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোনেরা, এই দুনিয়ার দিকে আমাদের জান্নাত আর জাহান্নাম বেছে নিতে হবে। কথা বলেন, আল্লাহ বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলতেছে বান্দারে, তোমরা সরল সঠিক পথ ধরো। কোন পথ? সঠিক পথ, আল কোরআনের পথ, ওই তো সঠিক পথ। আল হাদিসের পথ, ওই তো সঠিক পথ। নামাজের পথ, ওই তো সঠিক পথ। আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না ভাই? হে দুনিয়ার মা বোনেরা, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন্না ওয়াল আকদাম। আল্লাহ অপরাধীদের মুখ দেখিয়া চিনতে পারবে, চিনতে পারিয়া বলবে, তখনই তার মাথার চুল পাও ধরিয়া টেনে হাজির করা হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। অপরাধীদের আল্লাহ তাআলা মুখ দেখিয়া চিনতে পারবে। এ দুনিয়ার মা বোনরা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথে প্রজাপতি ফুলের সাথী প্রজাপতি চাঁদের সাথী তারা, আমার কবরের সাথী কেউ হবে না মাগো ফরজের রোজা ছাড়া, আমার কবরের সাথী কেউ হবে না মাগো ফরজের রোজা ছাড়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, ফুলের প্রজাপতি চাঁদের সাথী তারা, আমার কবরের সাথী কেউ হবে না মাগো ফজরের নামাজ ছাড়া, আমার কবরের সাথী কেউ হবে না মাগো জোহরের নামাজ ছাড়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি চাঁদের সাথী তারা, আমার কবরের সাথী কেউ হবে না মাগো আসরের নামাজ ছাড়া, আমার কবরের সাথী কেউ হবে না মাগো মাগরিবের নামাজ ছাড়া। লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি চাঁদের সাথী তারা, আমার কবরের সাথী কেউ হবে না মাগো ইশারের নামাজ ছাড়া, আমার কবরের সাথী ইশারের নামাজ ছাড়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি চাঁদের সাথী তারা, আমার কবরের সাথী কেউ হবে না মাগো দান খয়রাত ছাড়া, আমার কবরের সাথী কেউ হবে না মাগো কোরআন হাদিস ছাড়া। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কবরের সঙ্গী কেউ হবে? জোরে বলেন, কেউ হবে? আমাদের কবরের সঙ্গী হবে কে? একমাত্র নেক আমল। নেক আমল ছাড়া আমাদের সঙ্গীর সঙ্গী কেউ হবে? জোরে বলেন। দুনিয়ার বন্ধু সবাই হয়, হয় কিনা? আপনি দুনিয়ার মধ্যে একটা বিপদে পড়বেন, আপনি কত বন্ধু বান্ধব আগাইয়া আসবে কিনা? আর ওই আপনি আপনার আরো সান্ত্বনা দিবে আর বলবে ওকে ছাড়া যাবে না, ও আপনি তোমার বাড়ি দিয়েছে, মার দিয়েছে, ওকে মারতে হবে, এরকম আরো উৎসাহ দেয় কিনা? জোরে বলেন। কিন্তু কবরের মধ্যে এমন বন্ধু বান্ধব পাওয়া যাবে কি? জোরে বলেন। কেউ ধমক দিতে পারবে? কবরের মধ্যে কারোর কথা বলার ক্ষমতা হাসরের ময়দানে কথা বলেন। আল্লাহ বলতেছেন হাযিহি জাহান্নামুলাতি ইউকাযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ বলবেন হাই সে দোজখ যা অপরাধীরা বিশ্বাস করত, যারা বিনা বিনা কারণে মাথায় লাঠি মারে, মারে কিনা? কথা বলেন। এইসব গ্রামে মনে হয় নাই। কথা বলেন। এমন লোক আছে যারা মানুষকে ধোঁকা দেয়, আছে কিনা? সেই সব মানুষ যাবে ওই জাহান্নামে। কোথায় যাবে সন্দেহ আছে? কথা বলেন। আল্লাহ বলবেন ইহাই সে দোজখ যাই অপরাধীরাও বিশ্বাস করত, ও যারা বিশ্বাস করে কিন্তু তাদের জন্যই দোজখ। কথা বলেন, ঠিক না বেঠিক কথা? যারা ওই দোজখকে বিশ্বাস করে, দোজখের ভয় করে, তারা কারোর মনে কষ্ট দিতে, দুঃখ দিতে, কারোর মনে আঘাত দিতে পারে না। পারে কি? জোরে বলেন। কারোর কারোর মনে কষ্ট দিতেও পারে না, ঝগড়া ঝাঁটিও করে না, করে। কথা বলেন। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ অশান্তিকে ভালো বাসেন না। এমন লোক আছে খালি অশান্তি বাদাইয়া যায়, আছে কিনা কথা বলেন? খালি অশান্তি বাদায়, অশান্তি ছাড়াই না, আরো ফাসাদ বাদাইয়া দেয়, এমন লোক আছে কিনা? আল্লাহ সবই জানে, জানে কিনা? আল্লাহ বলেন ইয়াতুফুনা বাইনা ওয়া বাইনা হামিমিন অপরাধীদের ওই দোজখের ফুটন্ত গরম পানির মাঝখানে ছেড়ে দেওয়া হবে, তারা শুধু সেখানে ঘুরতেই থাকবে, পাবে না কিনার, পাবে না অকিনার, কোন কুল কিনারা আছে? জোরে বলেন। তাদের অপরাধীদের কোন কুল কিনারা নাই, তার সাহায্য কেউ করবে না। করবে? জোরে বলেন, করবে না। ওরে এই দুনিয়ার মধ্যে যার টাকাই আছে, যতই অপরাধী হোক, তার পিছনে মানুষ ঘোরে। কথা বলেন না কেন? এ দুনিয়ার মা বোন আখিরাতে টাকা দিয়ে কোনো কাজে আসবে? জোরে বলেন। ওই টাকা দিয়ে কোনো কাজে আসে না। এমনকি দেখেন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলেন সারা জাহানের উপরে পূর্ণ ক্ষমতাবান এবং শক্তিমান। আল্লাহ চাইতে শক্তিশালী কেউ, ক্ষমতাবান কেউ আছে? আল্লাহ সব পারে, পারে কিনা? আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুই এত অহংকারী, কিন্তু আল্লাহ তাআলা ওই গাছতলার লোককে হাত ধরে, কি ধরে? হাত ধরিয়া বিশতলার উপরে উঠাইয়া দেয়, উঠা বসাইয়া দেয়, জোরে বলে সুবহানাল্লাহ। আর বিশতলার মালিককে কান ধরিয়া আবার ওই গা ভাগাড়ে নাবাইয়া দিতে পারে কিনা? আল্লাহর ক্ষমতা আছে কিনা? এই কার বাহা, কার শক্তি নিয়ে বাহাদুরি করে? কথা বলেন, কার শক্তি নিয়ে? আল্লাহ বলেন, বান্দারে, আমি সেকেন্ডের মধ্যে তোদের চোখের দৃষ্টি কেড়ে নিতে আল্লাহ পারে কিনা? আল্লাহ বলে, বান্দারে, তোর সেকেন্ডের মধ্যে হাতে পায়ের শক্তি আমি কেড়ে নিতে পারে কিনা? তোর জবান বন্ধ করে দিতে পারে কিনা? কিন্তু আল্লাহ পারে, আল্লাহ করে না, করে আল্লাহ করে না কেন না? আল্লাহ হলো নিরানব্বইটা নাম, কয়টা জোরে বলেন? নিরানব্বই নাম। আল্লাহ পারে, আল্লাহ করে না কেন না? আল্লাহ হলো দুনিয়ার দুনিয়ার মধ্যে আল্লাহর নাম হলো ইয়া রহমান। নামটা কি জোরে বলেন? ইয়া রহমান। ইয়া রহমান মানে আল্লাহ হলেন অতি দয়ালু, আল্লাহ অতি দয়ালু। আল্লাহ কারোর না খাওয়াইয়া রাখে, কারোর ক্ষতিও করে না কেন না? আল্লাহ হলেন ইয়া রহমান। জোরে বলে সুবহানাল্লাহ। কতজন আমরা নামাজ, কতজন নামাজ আদায় করে না, এক ওয়াক্ত পড়ে না, আল্লাহ কি তার কোনো ক্ষতি করে? কথা বলেন, তার কোনো ক্ষতি করে না, তারও খাওয়া না খাওয়াইয়া রাখে না। কতজন মূর্তি পূজা করে, আল্লাহ তারও না খাওয়াইয়া রাখে। জোরে বলেন।
আমি দুনিয়ার মধ্যে রহমান, আমি হলেন অতি দয়ালু। আল্লাহর আর একটি নাম আছে গো, সেই নামটা হলেন ইয়া কাহার। কি নামটা জোরে বলেন? ইয়া কাহার। সেই নামটা আল্লাহর হবে হাসরের ময়দানে। কবে হবে জোরে বলেন? হাসরের ময়দানে। সেই দিন আল্লাহর নাম হবে ইয়া কাহার। আল্লাহ কাহার মানে আল্লাহ হয়ে যাবে সেদিন কঠোর। আল্লাহর সামনে কারোর কথা বলার ক্ষমতা থাকবে না। নবী রাসূলরাও থরে থরে কাঁপতে থাকবে, কারোর কথা বলার ক্ষমতা থাকবে না। সেই দিন সেই সময় কথা বলবে একটা একজন, ওরে তার নাম হলো আল কোরআন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সেই দিন আল কোরআন হাসরের ময়দানে উঠবে, ওই আল কোরআন আল্লাহর সঙ্গে তর্ক হবে, তর্ক করবে আপনার আমার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। যারা কোরআনের পক্ষে চলে, কোরআনের পক্ষে আছে, যারা কোরআনকে মহব্বত করে, কোরআনের আইন মেনে চলে, যারা কোরআনের আইন মতো চলে, তাদের জন্য ওই কোরআন তর্ক বিতর্ক করবেন আল্লাহর সঙ্গে। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের পক্ষে থাকা দরকার, কোরআনেরটা মেনে চলা দরকার, কোরআন পড়া দরকার আছে কিনা? এ দুনিয়ার মামুনগণ, আপনি কবরে চলে যাবেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কোরআনটা আপনার মৌমাছির রূপ ধরবে, মৌমাছির রূপ ধরিয়া কবরের মধ্যে গুনগুন গুনগুন শব্দ করতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। গুনগুন শব্দ করতে থাকবে, তখন ওই ফেরেশতারা বলবে, কে রে কবরের মধ্যে গুনগুন শব্দ করতেছে? তখন ওই কোরআনের অক্ষরগুলো বলবে, আমি হলাম আল কোরআন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনটা আপনার সঙ্গেই থাকবে। দুনিয়ার মা বোন গো, কোরআনের একটি অংশ, তার নাম হলো সূরা মুলুক। সূরা মুলক, ওই সূরা মুলুক আপনার সঙ্গে যাইয়া একটা পাখির রূপ ধইরা, পাখির রূপ ধইরা আপনার লাশটা আড়াল করে রাখবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ফেরেশতা আসিয়া কবরের মধ্যে খুঁজতে থাকবে, কিন্তু খুঁজে দেখবে কোনো লাশ পাওয়া যাবে না। ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, হে রব্বুল আলামিন, কবরের মধ্যে কোনো লাশ নাই, লাশের কোনো খোঁজ খবর নাই, শুধু আছে একটা পাখি, একটা পাখি তার ডানা দিয়ে ডানাটা বিছাইয়া বসে আছে। তখন আল্লাহ তাআলা ওই পাখিকে বলবে, হে পাখি, তুমি কে, পরিচয় দাও। তখন ওই পাখিটা বলবে, রব্বুল আলামিন, হে রহমান, আমি হলাম পাখি, আমার নাম হলো সে সূরা মুলুক। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমি সূরা মুলুক। এ আমার খুব ভালোবাসতেন এই ব্যক্তি, আমার ভালোবাসতো, প্রতিদিন প্রতি রাত্রে আমার তেলাওয়াত করতো, আমার মহব্বত করতো, তাই এর সঙ্গে আমি এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই মুর্দাকে আমি কোন আযাব দিতে দেব না, কোন প্রশ্ন করতে দেবে না। ওই পাখির রূপ ধইরা ওই সূরা মুলুকটাই আপনার কবরে কিয়ামত পর্যন্তই থাকবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা আল্লাহ লা ইলাহা। দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, অন্তর পুরাই আমি করলাম ছাই। কবরেতে যাইয়া দেখি মাগো সঙ্গে আমার আমল নাই। কবরেতে যাইয়া দেখি মাগো সাথে আমার আমল নাই। লা ইলাহা পড়েন পড়েন ইল্লাল্লাহ লা ইলাহা। দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, অন্তর পোড়া করলাম ছাই। কবরেতে যাইয়া দেখি সাথে আমার আমল নাই। কবরেতে যাইয়া দেখি পাশে আমার আল্লাহ নাই। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, অন্তরে পোড়া করলাম ছাই। হাসরেতে যাইয়া দেখি সাথে আমার আমল নাই। হাসরেতে যাইয়া দেখি পাশে আমার রাসূল নাই। লা ইলাহা কালিমা লা ইলাহা। দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, অন্তরে পুরা করলাম ছাই। মিজানেতে যাইয়া দেখি সাথে আমার দান খয়রাত নাই। মিজানেতে যাইয়া দেখি নবীজি আমার পাশেও নাই। লা ইলাহা কালিমা লা ইলাহা। দেহ করলাম ঝাঁঝরা ঝাঁঝরা, দেহ ঝাঁঝরা ঝাঁঝরা, অন্তর পুড়াই আমি করলাম ছাই। পুলসিরাতে যাইয়া দেখি সাথে আমার আমল নাই। পুলসিরাতে যাইয়া দেখি পাশে আমার নবীজিও নাই। লা ইলাহা কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার মধ্যে কাজকর্ম করে করে দেহটা ঝাঁঝরা বানায়া ফেললেন, কার মহব্বতে? কথা বলেন, সন্তানের মহব্বতে পড়ে। কথা বলেন না কেন? সংসারের মহব্বতে পড়ে দেহটা ঝাঁঝরা করলেন, কিন্তু কবরে যেদিন যাবেন কবরের মধ্যে একটা আমলের সঙ্গে পাবেন। জোরে বলেন, আপনার যার সঙ্গে আমল নাই, যার সঙ্গে আমল নাই, ওরে তার পাশে আল্লাহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মা বোনেরা হাসরেতে যা দেখবেন পাশে আপনার নামাজ রোজা, ওরে আমল কিছুই নাই, আপনার পাশে রাসূলও নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মা বোনেরা মিজানের পাল্লায় চলে যাবেন, সেখানেও দেখুন হাহাকার, কোনদিন দান খয়রাত করেন নাই, আমল করেন নাই, নেক আমল করেন নাই। আপনার কই নেক পাল্লায় কি নেক পাল্লায় আপনার নেক আমল থাকবে? কথা বলেন, থাকবে না। তার পাশে রাসূলও থাকবে। জোরে বলেন। দুনিয়ার মা বোনেরা তিরিশ হাজার দূরের পুলসিরাতে চলে যাবেন, কঠিন জায়গা। ও দুনিয়ার মা বোনেরা, হীরের চাইতে ধারালো, চুলের চাইতে চিকন, হীরের চাইতে ধারালো, অমাবস্যার রাতের তো হবে অন্ধকার। দুনিয়ার মা বোনেরা সই সই সাগর উপরে যাইতে না যাইতে সামনে আমাদের অনেক বিপদ চলে আসবে। পুলের কেউ কেউ পার হবে ওই পুল চোখের পলকে, কেউ পার হবে ছয় ঝড়ের গতিতে, ওই পুলটা কেউ পার হবে চোখের পলকে, বিজলির নাই আই. দুনিয়ার মা বোন গো, আবার কত কত বান্দা বান্দিরা পুলের উপরে পাও রাখতে না রাখতে কেটে কেটে দোজখের মধ্যে পড়ে যাবে। ওই পুলটা থাকবে হলো দোজখের উপরে দিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, নেক আমল যার সঙ্গে আছে তার কোনো টেনশন, তার কোনো চিন্তা, তার কোনো ভয় কিছুই নাই। দুনিয়ার মা বোন তারা চোখের পলকে পার হয়ে যাবে। যার সঙ্গে আমল নাই সে কোনোদিন কি পার হতে পারবে না। ওই পুলটাই আছে গো দোজখের উপরে দিয়া। কিসের উপরে দিয়ে থাকবে? দোজখের পা উপরে দিয়া থাকবে। কিন্তু যারা পাপী বান্দা অপরাধী তারাই পাও কেটে কেটে পুল কেটে কেটে জাহান্নামে দোজখের মধ্যে জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যাবে। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গো,
আমরা হুঁশিয়ার হয়ে যাই, আমরা আজকের থেকে আমরা নামাজের মধ্যে ঢুকে যাই, আল্লাহর ইবাদতের মধ্যে ঢুকে যাই, আল্লাহর আল্লাহর মহব্বতে আমরা পড়ে যাই। কেননা একটা দিন যাইতেছে আর একটা দিন, একটা দিনকার হায়াত কমতেছে আর একটা দিনকার মউত আমাদের আগাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মা বোনগণ, কিন্তু আমাদের আর বেশি সময় আছে, আর সময় নাই।